বিরতির পর আবারও আপনাদের স্বাগত। উনআশিতম জনশিক্ষা দিবস গোটা রাজ্যের সাথে সাবরুম মহকুমায় পালন করা হয়। জিএমপি সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে থাইলিক তৈসা কমিউনিটি হলের সামনে জমায়েত এবং কলাছড়া বাজারে মশাল মিছিল সংঘটিত করেন। ওই দিন বিকেল চারটায় থাইলিক তৈসা কমিউনিটি হলের সামনে জমায়েত আলোচনা করেন জিএমপি সাবরুম মহকুমা কমিটির সভাপতি সম্পাদক অরুণ ত্রিপুরা, প্রভাত চৌধুরী, জিএমপি নেতৃত্ব আকিউ মগ। জমায়েত শেষে কলাছড়া বাজারে মশাল মিছিল সংঘটিত করা হয়েছে। উনআশিতম জনশিক্ষা দিবস গোটা রাজ্যের সাথে সাবরুম মহকুমায় পালন করা হয়েছে। জিএমপি সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে থাইলিক তৈসা কমিউনিটি হলের সামনে জমায়েত এবং কলাছড়া বাজারে মশাল মিছিল সংঘটিত করা হয়েছে। এদিন বিকেল চারটায় থাইলিক তৈসা কমিউনিটি হলের সামনে জমায়েত আলোচনা করেন জিএমপি সাবরুম মহকুমা কমিটির সভাপতি সম্পাদক অরুণ ত্রিপুরা, প্রভাত চৌধুরী, জিএমপি নেতৃত্ব তাকিউ মগ। জমায়েত শেষে কলাছড়া বাজারে মশাল মিছিল সংঘটিত করা হয়েছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনব।
কি কারণে এই জনশিক্ষা সমিতিকে তার জন্মগ্রহণ করতে হয়েছে, এই প্রেক্ষাপট যদি আমরা বলি, একদিকে রাজন্য শাসন ত্রিপুরা রাজ্যের মধ্যে, অন্যদিকে আমরা যারা এই রাজন্য শাসনের যারা প্রজা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে, আমরা পাহাড়ে জঙ্গলে একদিকে অশিক্ষা কুসংস্কার, অন্যদিকে আমাদের যে দারিদ্রতা এই ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের মানুষদেরকে ছুঁয়ে গ্রাস করে ফেলেছে। এখান থেকে পরিত্রাণ, এখান থেকে নিস্তার পাওয়ার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের যিনি প্রথম গ্র্যাজুয়েট দশরথ দেব অনুভব করলেন যে এই রাজন্য শাসনের আদিবাসীদের যদি শিক্ষায় দীক্ষায় যদি জাগ্রত করা না যায়, শিক্ষায় যদি চেতনা না দেওয়া যায়, তাহলে পরে আমাদের যারা আদিবাসী এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আছে এরা কখনো সমাজে বিবর্তন করবে না, সমাজের কখনো তাদের উন্নতি সাধন হবে না। এই অনুভব, এই চিন্তা ভাবনা থেকেই দশরথ দেবের নেতৃত্বে, সুধন্য দেব বর্মার নেতৃত্বে, হেমন্ত দেব বর্মার নেতৃত্বে এগারো জনের কমিটি তৈরি করে তারা সুদূর প্রসার চিন্তা রেখেছিলেন যে তাদের শিক্ষায় শিক্ষিত করার জন্য তারা বেসরকারি স্কুল খুলতে শুরু করলেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এই বিষয়টাকে কেন্দ্র করে উনআশিতম জনশিক্ষা দিবস গোটা রাজ্যের সাথে সাবরুম মহকুমায় পালন করা হয়েছে। জিএমপি সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে থাইলিক তেসা কমিউনিটি হলের সামনে জমায়েত এবং কলাছড়া বাজারে মশাল মিছিল সংঘটিত করা হয়েছে। দিন বিকেল চারটায় থাইলিক তেসা কমিউনিটি হলের সামনে জমায়েত আলোচনা জমায়েত ও আলোচনা করেন জিএমপি সাবরুম মহকুমা কমিটির সভাপতি সম্পাদক অরুণ ত্রিপুরা, প্রভাত চৌধুরী, জিএমপি নেতৃত্ব আকিউ মগ। জমায়েত শেষে কলাছড়া বাজারে মশাল মিছিল সংঘটিত করা হয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।